আগামী জাতীয় নির্বাচন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে বলে আশাবাদী D M P commissioner S M Sajjad Ali. বলেন, নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলার সক্ষমতা রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের যেসব মিছিল হচ্ছে সেই প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, গুপ্তভাবে অনলাইনের মাধ্যমে একত্রিত হয়ে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছোট ছোট মিছিল করার চেষ্টা করছে, তবে তাদের এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে তৎপর রয়েছে পুলিশ। দুপুরে রাজধানীর একটি হোটেলে ট্রাফিক সচেতনতা নিয়ে এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডিএমপি কমিশনার। এ সময় তিনি আরও বলেন, দেশের ট্রাফিক ব্যবস্থা পুলিশের একার পক্ষে উন্নয়ন করা সম্ভব নয়। সড়ক ব্যবস্থাপনা এবং ফুটপাত ব্যবস্থাপনা সহ সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সদিচ্ছা থাকলেই কেবল ট্রাফিক ব্যবস্থাপনার উন্নয়ন সম্ভব।
সর্বাদিক দিয়ে সব সময় ভিজিলেন্ট আছি শহরে, যাতে কোনো কোনো নাশকতামূলক কর্মকাণ্ড না হয়। এবং আমি আশা করি যে দেশ নির্বাচনমুখী হয়ে গেছে এবং আগামী মাসে নভেম্বরে দেখবেন যে আরও নির্বাচনমুখী হয়ে গেছে।